যে জালেম শাসকের সামনে বুক ফুলায়া বলতে পারবে হক কথা, ইসলামের মধ্যে যে বিধিবিধানগুলো রয়েছে, কোরআনে কারিমের মধ্যে যে বিধিবিধানগুলো রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, এটি যে জালেমের জালেম শাসকের সামনে বলতে পারবে সেই হলো, এটাই হলো উত্তম জিহাদ। আল্লাহু আকবার। আমার নবীর কথা বলতেছিলাম যে আমার নবী ছিল আমার জীবনের থেকেও সবচেয়ে দামি। আমার সামনে যদি আমার মা অথবা আমার বাবাকে নির্যাতন করা হয় তাহলে আমি সহ্য করতে পারবো? আমি সহ্য করতে পারবো না। আমার মাকে যদি নির্যাতন করে কেউ সহ্য করবেন? এর থেকে বেশি দামি কে? আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সবচেয়ে বেশি দামি, ঠিক কি না? তিনি আমার জীবনের থেকেও দামি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন, তখন হযরত উমর ফারুককে বলেছিলেন, উমর ফারুক তুমি আমাকে কতটা ভালোবাসো? তখন তিনি বলেছিলেন যে আমি আপনাকে আমার বিবি বাচ্চার থেকেও বেশি ভালোবাসি, আমার সন্তান সন্তানের থেকেও বেশি ভালোবাসি। নবী বললেন, তোমার জীবনের থেকেও বেশি ভালোবাসুনি? তিনি বললেন, না, এটা একটু পরামর্শ করতে হবে। তখন হযরত উমর ফারুক তার বিবির কাছে গেলেন, গিয়ে বললেন, ও বিবি, নবীর ভালোবাসা তো আমি এখনো পাই নাই। নবীর ভালোবাসা যদি পেতে হয় তাহলে নিজের জীবনের থেকেও নাকি বেশি ভালোবাসতে হবে নবীকে। তখন বিবি বললেন, ডাইরেক্ট ঘোষণা দিয়ে দাও, আমি নবীর জন্য আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। তখন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই হাদিসের মধ্যে বলেছেন, যা কত আমাল ঈমান মার রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। যে ইসলামকে ধর্ম পায়া খুশি, যাকে যে আল্লাহকে প্রভু পায়া খুশি, যে আমি নবীকে আমি নবীকে রাসূলুল্লাহ পায়া খুশি, এ প্রকৃত স্বাদ পাইছে, ঠিক কিনা বলেন? যে আল্লাহকে প্রভু পায়া খুশি, যে নবীকে রাসূল পায়া খুশি, যে ইসলামকে ধর্ম পায়া খুশি, এই তো প্রকৃত স্বাদ তার ভিতরে ইমানের স্বাদ আইছে, ঠিক কিনা? আমার নবীর শান ও মানকে যদি কেউ কাটু করতে চায়, আমার নবীর যুগে এক বেঈমান আমার নবীর নেকে নিয়ে কটূক্তি করেছিল, আমার নবীকে নিয়ে শান ও মানের উপর কটূক্তি করেছিল। তখন এক দাসী তাকে হত্যা করেছে। হত্যা করার পরে দিয়ে আল্লাহ নবীর কাছে বিচার গিয়েছে যে এত হত্যা করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হত্যা করেছিল সে বলতেছে যে ওগো নবী, আপনাকে নিয়ে কটূক্তি করেছে, আমি মুসলমান বেঁচে থাকতে তো আমি এই বেঈমানকে দুনিয়াতে রাখতে পারি না, আমি ডাইরেক্ট তাকে হত্যা করে ফেলেছি। নবী বললেন, ঠিক আছে, তুমি ভালো কাজ করেছো। ও মুসলমান শুনেন, নবীজি বলেছেন, মান সাব্বা নবিয়ান ফাকতুলু, যে নবীকে নিয়ে কটূক্তি করবে, যে রাসূলকে নিয়ে কটূক্তি করবে, যে কোরআনকে নিয়ে কটূক্তি করবে, মান সাব্বা নবিয়ান ফাকতুলু, মান সাব্বা নবিয়ান তাকে কতল করে দেওয়া, তার কল্যাণ দেহের থেকে আলাদা করে দেওয়া। আল্লাহু আকবার। যে নবীকে নিয়ে কটূক্তি করবে তার কল্যাণটা দেহের থেকে আলাদা করে দেওয়া। আমার নবীকে নিয়ে আমার নবীর শানের উপর আক্রমণ করেছে, যে খতমে নবুয়ার উপর কটূক্তি করে, যে গুলাম গুলাম আহমদ কাদিয়ানী নবীদার দাবি করেছে, তাকে মুসলমান বেঁচে থাকতে তাকে বাঁচতে দেওয়া হবে না। যে কাদিয়ানী তাদেরকে বাংলার জমিন থেকে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, তাদেরকে কাফের ঘোষণা করা হোক, ঠিক কিনা বলেন? মানসাব্বা নবী ফাকতুলু, আমার সামনে যদি মুসলমানের সামনে আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করে, তার বিধান হলো তাকে হত্যা করে দেওয়া, তাকে কতল করে দেওয়া, ঠিক না? খাইবার যুদ্ধের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে শের খুদা আলীকে তিনি নেতৃত্ব মানিয়েছিলেন, তার হাতে দিয়েছিল ঝান্ডা। হযরতে শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে ছিল ঝান্ডা। তিনি খাইবরের প্রান্তে চলে গেলেন, যুদ্ধের জন্য রওনা হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনরা যখন খাইবরের যুদ্ধের সামনে গেলেন, তখন যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বাহিনী ছিল শের খুদা আলী, তখন দেখতেছে যে খাইবরের যুদ্ধের মধ্যে ইহুদিরা তাকে কতল করে দেওয়ার সম্ভাবনা, মুসলমানরা তো পালায়া যাইবে। তখন এই খাইবর যুদ্ধের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, যে খাইবরের মধ্যে একটা গেট ছিল, সত্তরটা মিস্ত্রি দিয়ে সত্তরটা মিস্ত্রি দিয়ে যুগালি দিয়ে এই গেটটাকে বানানো হয়েছিল এই খাইবরের যুদ্ধের মধ্যে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তখন এই গেটটাকে ধরে কলা পাতার মতো টান দিয়ে ছিঁড়ে সামনে যুদ্ধের জন্য এগিয়ে যায় আর বলে, বেঈমানের বাচ্চা, মুশরিকের বাচ্চা, আয় আমার আলীর সামনে, যেটা হবে এটাকে কতল করে বলবো। আল্লাহু আকবার। তখন খাইবর যুদ্ধের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে দেখে হযরত আলীকে একটা তীর মেরেছে, ঠ্যাঙ্গের মাঝে তীর পড়েছে। তখন তিনি বললেন, জানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী তো তিনি এমন একজন যে নবীকে শের খুদা বলেছে, সিংহ ঘোষণা করেছে, সে তো খাইবরের প্রান্ত ছাড়তে পারে না। খাইবরের যুদ্ধের মাঝে যদি বিজয় না হয় আলী বেঁচে থাকতে চাই না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবরের যুদ্ধের সময় যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে এই দরজাটাকে নিয়ে টেনে আগাইতেছিলেন, তখন দেখে পিউটি মাছের মতো প্রত্যেকটা বেঈমান, প্রত্যেকটা মুশরিক, প্রত্যেকটা ইহুদি খাইবরের প্রান্ত থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়, লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। ও মুসলমান শুনেন, এভাবে আমাদের সিংহের মতো বাঁচতে হবে। একশো বছর বাঁচার কোনো প্রয়োজন নাই, এক সেকেন্ড বাঁচবো আমি সিংহের মতো বাঁচবো, শেয়ালের মতো কুকুরের মতো বাঁচতে চাই না, ঠিক কিনা?
শেরের মতো কুকুরের মতো বাঁচতে চাই না, বাঁচলে সিংহের মতোই বাঁচবো, আর না হয়তো মরে যাব। ডাইরেক্ট আমার জন্য জান্নাত অবধারিত রয়েছে। আল্লাহ নবী বলেন, আল জান্নাতু আল তাল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুত, আরে তরবারির ছায়ার নিচে জান্নাত রয়েছে। ঠিক কিনা বলেন? তরবারির ছায়ার নিচে জান্নাত। সাহাবী বলতেছে, ওহুদ পাহাড়ের পিছন থেকে তিনি বলতেছেন, খেজুর খাইতেছিলেন, খেজুরগুলো ছুঁড়ে ফেলে বলে, আরে আমাকে হাতছানি দিচ্ছে, আমার আমি শাহাদাতের জন্য আমি চলে যাইতে চাই। তখন হযরতে সাহাবায়ে কেরামরা তারা শাহাদাতের মরণের জন্য, শাহাদাতের অমীয় সুধা পান করার জন্য তারা চেষ্টা করছেন। আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনিতে এমন একটা পাওয়ার থাকে, ওই রোম সম্রাট পর্যন্ত ভয় পায়, বেঈমান মুশরিক ইহুদি নাসারা পর্যন্ত ভয় ছায়, ভয় পায়। এরা বলে ইসলামের বাতিটাকে নিভিয়ে দেওয়ার জন্য, এই প্রদীপকে নিভিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কুরআনে কারীমের বলে বলে দিয়েছেন, ইরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ নবী বলে দিয়েছে, আল্লাহ তাআলা বলেন যে ইসলাম ধর্মটাকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি, এই প্রদীপকে কোনো বেঈমান মুশরিক ইহুদি নাসারা তারা পারবে না এই প্রদীপকে নিভাইতে। কোন আল্লাহু আকবার। যদি জিন্দা থাকে তাহলে ইসলামই থাকবে। কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা আল ইমরানের আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম যদি থাকে তাহলে ইসলাম, ইসলামই থাকবে। ইসলাম ছাড়া আর কোনো ধর্ম থাকতে পারে না, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম চলবে না। যেই ধর্মের নাম হলো ইসলাম। কোন আল্লাহু আকবার। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।